ভিডিওর শুরুতেই বলছি, কে কে এরকম আমার মতো চায়ে ডুবিয়ে ডুবিয়ে রুটি খাও? আমি কিন্তু খাই। আর সেটা যদি বাসি রুটি হয় তাহলে তো কোনো কথাই নেই। যদিও আজকে আমি বাসি রুটি খাচ্ছি না, আজকে আমি একদম সদ্য করা গরম গরম রুটি খাচ্ছি। গতকাল রাতেও রুটি তরকারি খেয়েছি রাতের খাবার। তো আটা বেশি করেই একটু মেখে রেখেছিল কর্তামশাই, রুটি করেছে, আর তরকারিটা আমি বানিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, দু তিন রকম সবজি মিশিয়ে, আলু পটল এই কুমড়ো এইসব আর কি। যাক, সেই তরকারিটাও কিছুটা রয়েছে, তো আমি তরকারি দিয়ে খাবো না, ওটা কর্তামশাই খেয়ে নেবে। অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছিলাম মোটামুটি। কালকে সন্ধেবেলাও কিছু জামা কাপড় কেচেছি, আজকেও এই যে এখন এই যেগুলো কাচা ধোয়া করে নিয়ে আসলাম। আমি চা দিয়ে রুটি ভরিয়ে খেয়েছি, চা খাওয়াও হয়ে গেল আর টিফিনটাও করা হয়ে গেল একবারে। এই জন্য আর বারবার এই ঝামেলা রাখতে চাচ্ছি না। তরকারি বাদ দিয়ে চা দিয়ে রুটি খাচ্ছিলাম বলে কর্তামশাই একটু রাগারাগি করছিল। সাড়ে নটা বাজে, কলে এখনও জল পড়ছে, তাই ধোয়া কাচাটা সেরে ফেললাম। আর টিফিনটা করে ফেললাম ঝটপট, কর্তামশাই করেনি, ও বাজারে গেছে আজকে, যেহেতু ওর ছুটি আছে সেই কারণে। তো মাছ আনবে একটু আমার পুচকুদের জন্য, সেই জন্য গেল। আর যদি মনে করে আমাদের ঘরের জন্য মাছ আনতে হবে, আনলে আনবে, না আনলে না আনলেও চলবে, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি টিফিনটা করেছি এই কারণে, যেটা বলছি, আমার ওষুধ খেতে হয় একদম টাইম টু টাইম। কারণ আমার সকাল সাড়ে নটা, নটা থেকে সাড়ে নটার মধ্যে যদি আমি সকালের ওষুধটা না খাই, দুপুরে আবার প্রবলেম হয়ে যায়। সেই বেলা তিনটে সাড়ে তিনটে বেজে যায় ভাত খেয়ে উঠতে উঠতে, এই ঝামেলাগুলো হয়। সেজন্য আমাকে ওষুধটা খেতেই হবে ঠিক টাইম মতো। সেই কারণে আমি ওষুধ, আমাকে কর্তামশাই বললো যে তুমি তোমার খাবারটা খেয়ে নাও, তুমি তো আর কোনো সবজি টবজি দিয়ে কিছু দিয়ে খাচ্ছ না, চা দিয়ে চা খেতে বসেছো যখন, তাহলে টিফিনটা একবারে করেই ফেলো, আর কি করা যাবে। তো যাই হোক, হয়ে গেছে একটা বড় কাজ। আর ওষুধ খেয়েও নিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন হচ্ছে বড় দায়িত্ব যেটা, এই যে এদেরকে খেতে দেওয়া। কাপড় তো মেলছি, আর অনবরত চিৎকার চেঁচামেচি করছে আমার পাশ দিয়ে ঘুরে ঘুরে। এই আমগুলো পড়েছিল, তো কয়েকটা কুড়িয়ে নিয়ে আসলাম, এনে লাভ নেই আমি জানি, কারণ এই আমগুলো তো ফেটে গেছে, এগুলো দিয়ে না হবে আচার না হবে কিছু। আর কতই বা টক ডাল খাবো আর কতই বা চাটনি খাবো। গতকালও টক ডাল করেছিলাম, সেটা আজকেও রয়েছে কিছুটা। আর দেখো কর্তামশাই পুচকুদের জন্য মাছ এনেছে, দেখো বলছে দেখো সব বেশি করে নিয়ে আসলাম, কালকে থেকে আবার আমার ডিউটি আছে, যার জন্য আর বাজারে যাওয়া যাবে না অত সকাল সকাল। এই এতগুলো মাছ নিয়ে এসছে ওদের জন্য। আর এই যে এই মাছটা বললো, এটাকে আমাদের এখানে সবাই আট ট্যাংরা বলে, তোমরা কি বলো একটু বলো তো। একটু বড় সাইজের সমুদ্রের ট্যাংরা, এটাকে সবাই আর ট্যাংরা বলে, মানে আর মাছের মতন কিছুটা, ও ট্যাংরা মাছই, এটার আর কোনো নাম আছে কি না আমি ঠিক জানি না। আমি এই মাছটা ছ মাসে ন মাসে একবার হয়তো আমার বাড়িতে আনে, কিন্তু আমার ভালো লাগে না খেতে। ছোটো ট্যাংরা মাছ খেতে যেটা আমি ভালোবাসি, কিন্তু এই মাছটা আমার একদম ভালো লাগে না। তাই ভালো করে সব কিছু ধুয়ে টুয়ে একদম ফ্রিজ করে দিলাম। ওদের মাছটাও ফ্রিজে রেখে দিলাম বেশিরভাগ সবটাই, আর যতটুকু সেদ্ধ করবার সেটা সেদ্ধ করে নিলাম। আর ওই আর ট্যাংরা মাছটাও রেখে দিলাম, কারণ আমাদের গতকাল একটু মাছ এনে দিয়েছিল, পুঁটি মাছ, সেটা ফ্রিজে রয়েছে, সেটা আজকে আমি রান্না করব। মানে আগেরটা আমাকে আগেই করতে হবে না, আর এটা আমি আগামীকাল করব বা একদিন পরে করলেও হবে। ভালো করে তো কেটে ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর আমি একটু তো জানোই তোমরা যে আমি একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিই, ছড়িয়ে মেখে মাছে তারপরে রাখি ফ্রিজে। আর এখন বসে গেলাম ওদেরকে খাইয়ে এসে, ওদের তো ভাত মেখে খাইয়ে দিলাম দেখলে, এরপরে বসে গেলাম পুঁটি মাছ নিয়ে। পুঁটি মাছগুলোকে ঠিক আমি এইভাবেই বসে বসে বাছি কুটি, আমার না লাগে বটি, না লাগে ছুরি, কিচ্ছু লাগে না। আসলে নিচে তো বসতে পারি না আমি, ভীষণ কষ্ট হয় নিচে বসে এই মাছ বাছতে, পা মেলে বসে তো আর এই মাছ কাটা যায় না। আর বটি দিয়ে কাটতে যতটা না সময় লাগবে তার থেকে কম সময়ে আমার এইভাবে করলে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নখ দিয়ে দিয়ে বেশ আঁশগুলোকে ছাড়িয়ে নিই। আর ছোটো মাছ করতে খুব সুবিধা, এই মাছ কিংবা সমুদ্রের মোরলা মাছ আমি হাত দিয়েই সব কিছু করে ফেলি, কিংবা আমুদি মাছ যে আছে সেই মাছগুলোও আমি এরকম বসে বসে হাত দিয়ে দিয়ে কেটে ফেলি, খুব সুন্দরভাবে কাটি, লেজটাও পর্যন্ত কাটি। তো যাই হোক, কাটা হয়ে গেছে পুঁটি মাছ, একটু সময় লেগেছিলো কাটা ধোয়া, আর এদিকে ভাজাও বসিয়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর ওদিকে কিছু সবজি কেটে নিয়েছি, একটু আলু, বেগুন, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এই মাছের ঝোল রান্না করব, পুঁটি মাছের ঝোল। আর ধনে পাতাটা কুচোইনি, ওই যখন নাকি দেবো তখনই একটু অল্প করে কুচিয়ে নিয়ে ছড়িয়ে দেবো নামানোর আগে। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো তো দিয়ে দিয়েছি কড়াইয়ের তেল গরম হওয়ার পর। এবার তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এবার আলু আর পেঁয়াজ একসাথে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো একটু পরেই দিয়েছি, কারণ আগে থেকে ভাজলেই তো জানো কি হয়, গলে যাবে একদম। এরপর দিয়ে দিলাম টমেটোর টুকরোগুলো। টমেটোটা একটু বেশ বড় বড় করেই কেটেছিলাম ইচ্ছে করেই। তারপরে এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো, মানে হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি, আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে আর হলুদের গুঁড়ো আর একটু দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সব দেওয়া হয়ে গেছে। ঢাকা দিলে তারপরে যখন ফুটে উঠেছে দেখলাম আলুও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, ঝোলটাও বেশ একটু কমে কমে এসেছে, তখন আমি দিয়ে দিলাম ভাজা মাছগুলো।
দিয়ে এবার কিছুক্ষণ একটু জাল হলো, পরে মাছের ঝোল হচ্ছে। আর আমি ভাবলাম যে এই সুযোগে একটুখানি বাসন কয়েকটা বেরিয়েছে সেগুলো ধুয়ে ফেলি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে না প্রতিদিন বেলা তিনটে বেজে যায় সে খেয়ে উঠতে উঠতে। কারণ এখন কাজের চাপটা যেহেতু একটু বেশি, কাজের বোন যখন ছিল এতটা বেলা হতো না। আর আমি জানি না কর্তামশাই থাকলে আমার একটু বেশি বেলা হয়ে যায়, ও থাকলেও একটু কথা বলি, এই করি ওই করি, ওই জন্য আরেকটু দেরি হয়। তো মোটামুটি যাই হোক, বাসন তো মাজা হয়ে হয়ে গেছে। এদিকে ছোটোখাটো বাসনগুলো এখন রান্নার শেষে খালি কড়াইটা মাজা ধোয়া করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করে স্ল্যাবটা মুছে একেবারে স্নান করতে চলে যাব। বাসন ধোয়া হয়ে এসছে, আর ওদিকে মাছের ঝোল হচ্ছে তখনও পর্যন্ত। আর আমি মাঝে মাঝেই উকি মেরে দেখছি। এবারে কর্তামশাই এসছে, আমি বললাম দেখো তো মাছের ঝোলটা হয়ে কীরকম, কতটুকু ঝোল রাখবো তুমি বলবে নামাতে, তখনই নামাবো। তো ওর সাথে তো কথা বলছি, তারপরে আমি বললো যে হয়ে গেছে, আর বেশি ঝোল রেখো না, ভালো লাগে না খেতে। তাই জন্য মোটামুটি একটু টানার পরেই আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপরে আমি আবার সে নামিয়ে নিলাম মাছ মাছের ঝোলটাকে। নামিয়ে নিয়ে কড়াইটা যে বেরিয়েছিল সেই কড়াইটা, মাছের ঝোল রান্না করার পর কড়াইটা বেরিয়েছে, সেটাকে মেজে নিলাম। ব্যাস বাসন মাজা আজকের মতো কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরের কাজ মোটামুটি সব কমপ্লিট। আর ওদিকে কর্তামশাই বলল দাও আমি ঘরটা মুছে দিই। ও তো মপ দিয়ে সেই ঘর মুছে দেয় আমাকে। ও আমরা দুজন যখন কাজের বোন ছিল, মানে ছিল না, মানে ছাড়িয়ে দিয়েছি আর কি জবে, তখনই আমরা দুজনে এটা ইয়ে করেই নিয়েছি যে একটা শর্ত, যে ও বলেছে ঘর মোছার দায়িত্ব আমার। দুজন মানুষের সংসারে আর কি আছে, কয়েকটা বাসন যখন যে পারবো তখন সে ধুয়ে নেব। ভারী বাসনগুলো আমিই মেজে ধুয়ে ফেলি। কখনও কখনও যদি সিঙ্কে চায়ের বাসন বা টুকিটাকি ছোটোখাটো থাকে কর্তামশাইও ধুয়ে ফেলে। তো এইভাবেই আমরা দুজন আছি। তবুও ভেবেছি একজনকে রাখবো, কারণ উঠোনটা ঝাড় দিতে আমার কাছে একটু খুব কষ্টের ব্যাপারই হয়, যেহেতু অনেকটা বড় উঠোন আর ভীষণ পাতা পড়ে, সেই কারণে একজনকে রাখবো ভেবে নিয়েছি। যাই হোক, তোমাদের সাথে একটু রান্নাবান্নাটুকু শেয়ার করি। এই যে মাছের ঝোল আজকে রান্না করেছি, আর গতকালকে ওই যে আম দিয়ে টক ডাল করেছিলাম। প্রায় দিনই এখন টক ডাল খাচ্ছি আর চাটনি খাচ্ছি। এই একটু টক ডাল রয়েছে, ব্যাস এই দিয়েই আজকের খাওয়া হয়ে যাবে দুপুরে। রাতে দেখা যাবে আবার কি করি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।